আচ্ছা, এই 2025 সালে আপনি একটা বাইক নিতে যাচ্ছেন এবং আপনি একটু কনফিউজে আছেন যে 125 সিসির মধ্যে কোন বাইকটা নেবো, SP 125 নাকি পালসার মানে Bajaj Pulsar 125। এই দুটো বাইকের মধ্যে কোন বাইকটা বেস্ট হবে সেটা এই ভিডিওটা দেখলে আপনারা কিন্তু জেনে যাবেন। কারণ আজকে এই ভিডিওটার মধ্যে পুরোপুরি খোলাখুলি আলোচনা করব এই দুটো বাইকের মধ্যে কি কি পার্থক্য রয়েছে, যেটা দেখার পরে আপনাদের পুরোপুরি ধারণা হয়ে যাবে বা আপনার আইডিয়া পেয়ে যাবেন আপনার জন্য কোন বাইকটা সেরা, কোন বাইকটা একেবারে পয়সা উসুল বাইক। তো চলুন বেশি কথা না গিয়ে মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আর অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, কারণ আপনি একটা লাইক করলে আরো ভিডিও বানানোর মোটিভেশন পাই, সেই জন্য অবশ্যই লাইকটা করে দেবেন। আর যারা সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। তো চলুন মেন ভিডিও টপিকে এবার আমরা চলে যাই। আচ্ছা, সবার প্রথমে কথা বলি SP 125 এর ডিজাইন এবং লুক। দেখুন, SP 125 এর যদি কথা বলি তাহলে এই বাইকটি দেখলেই মনে হয় একটি স্পোর্ট প্রিমিয়াম লুকের কিন্তু বাইক, এবং বাইকের মধ্যে এলইডি হেডলাইট, সাথে ডিজিটাল মিটার কনসোল, খুব মানে আপডেট একটা লুক এক কথায় বলতে পারি আমরা। আর এই সাইডে যদি আমি সেম পালসারের কথা বলি, মানে Bajaj Pulsar 125 এর কথা বলি, সেদিক থেকে কিন্তু সেম আপনারা আগেকার সেই ওল্ড লুক বা ওল্ড মডেলটাই কিন্তু পাচ্ছেন। মানে বাইকের যে সামনে যদি আমি লুকের কথা বলি তাহলে কিন্তু একটা মাস্কুলার মানে মাচো একটা লুক আপনার পেয়ে যাবেন, সাথে ক্লাসিক ডিজাইন। তবে একই রকম ডিজাইন বাইকটা কিন্তু অনেক বছর ধরে মার্কেটে রয়েছে, মানে 150 সিসি বাইকের যে লুকটা সেম সিসি কিন্তু 125 সিসি রয়েছে। তো সেক্ষেত্রে কিন্তু লুকটা কিন্তু একটু পুরানোই মনে হয়, কারণ একই রকম আমরা দেখে যাচ্ছি। আর যারা নতুন আছে তাদের দিক থেকে কিন্তু একটু পুরানো লুকই মনে হচ্ছে বা মনে হয়। যদি আমি লুক, গ্রাফিক ডিজাইনের কথা বলি তাহলে কিন্তু SP 125টা কিন্তু এগিয়ে রয়েছে। তো আপনাদের কি মনে হয় সেটা কিন্তু জানাবেন। আচ্ছা, এবার আমরা কথা বলি এই বাইক দুটোর মাথা, মানে মেন যেটা জিনিস সেটি হলো কি বাইকের ইঞ্জিন। হ্যাঁ, ইঞ্জিনটাই কিন্তু সবার আগে চলে আসে, বাইকটা যখন চালাবেন সেই রাইডিং ইঞ্জিনটাই কিন্তু মেন আপনাদের কাজে দিবে। তো ইঞ্জিনের যদি কথা বলি এই দুটো বাইকের, সবার প্রথমে যদি SP 125-এর কথা বলি তাহলে এই বাইকটার মধ্যে 124 সিসির একটা কিন্তু ফিউল ইনজেকশন ইঞ্জিন আপনারা পেয়ে যাবেন। সাথে এটা কিন্তু একদম স্মুথ আর রিফাইন একবারে ইঞ্জিন, একেবারে মাইলেজ যদি কথা বলি তাহলে মোটামুটি 60 থেকে 65 লিটারে কিন্তু দেয়, মানে 1 কিলোমিটারে মোটামুটি 60 থেকে 65 কিলোমিটার কিন্তু চলবে এই SP 125 বাইকটি। আচ্ছা, এবার কথা বলি Bajaj Pulsar 125 এর ইঞ্জিনকে নিয়ে। দেখুন, এই বাইকে কিন্তু পাওয়ার কিন্তু অনেক বেশি রয়েছে, এসপির থেকে বাজাজ পালসারের ইঞ্জিনের পাওয়ার বেশি রয়েছে। আপনার যদি পিছনে একজনকে নিয়ে বসিয়ে যান সেটাতে কিন্তু ভালো আপনার পারফরমেন্স পাবেন। এবং এটা যদি মাইলেজের কথা বলি, মোটামুটি আপনার নতুন অবস্থায় 50 থেকে 55 পার লিটারে দেবে, মানে হচ্ছে 1 লিটার তেলে মোটামুটি কিন্তু 50 থেকে 55 কিলোমিটার কিন্তু যাবে এই বাইকটি। আমি এক্ষেত্রে বলতে চাই, যদি আপনারা রিফাইন একটা ইঞ্জিন চান, রিফাইন ইঞ্জিন স্মুথনেস যদি চান তাহলে আপনারা এসপির দিকে যেতে পারেন। আর আপনারা যদি চান একটা পাওয়ার আলা বাইক যেটার মধ্যে একটু টান বেশি থাকবে, তাহলে আপনারা কিন্তু বাজাজ পালসারের দিকে যেতে পারেন। আর বলে দিলাম মাইলেজের মধ্যে কিন্তু একটু ফারাক পেয়ে যাবেন। আর বাজাজ পালসার আমি একটা জিনিস দেখছি, আমার নিজেরও আছে, যখন অনেক বছর হয়ে যাবে, 2-4 বছর হয়ে যাবে, বাজাজ পালসারের কিন্তু মাইলেজ আরও ড্রপ হয়ে যায়, আরও কমে আসে। আমার বাইকের মাইলেজ কিন্তু এখন অনেকটাই কম দেয়।
3 নম্বর এবার আমরা জেনে নেই এই দুটো বাইকের মধ্যে ফিচার্স এবং টেকনোলজি কি ব্যবহার করা হয়েছে। দেখুন, আমি যদি প্রথমে SP 125-এর কথা বলি, তাহলে এটির মধ্যে আপনারা পেয়ে যাবেন, প্রথমে বললাম ডিজিটাল মিটার কনসোল পেয়ে যাবেন, সাথে গিয়ার ইন্ডিকেটার আপনারা পেয়ে যাচ্ছেন, মানে কত নম্বরে গাড়িটা যাচ্ছে আপনার বাইকটি সেই গিয়ার ইন্ডিকেটার আপনারা পেয়ে যাবেন, সাথে সাইলেন্ট স্টার্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। বাইক যখন স্টার্ট দেবেন খুব মানে স্লো, মানে আপনার আওয়াজই পাবেন এরকম একটা আপনার বাইকটা কিন্তু স্টার্ট হয়ে যাবে। সবকিছু একবারে আপডেটেড আপনারা পেয়ে যাবেন। আর এই দিক থেকে যদি আমি বাজাজ পালসারের কথা বলি 125-এ, তাহলে কিন্তু সেই আপনার আগেকার মতোই কিন্তু সেমি ডিজিটাল কিছু পুরনো ফিল দেয়, কিন্তু এর মধ্যে যেগুলো ফিচার্স রয়েছে বা সেগুলো কিন্তু যথেষ্ট কাজে আসে। তবে আমি এক্ষেত্রে বলতে চাই, যদি আরেকটু আপডেট ভার্সনের দিকে যাই, তাহলে কিন্তু আপনাদের এখানে SP 125ই বেস্ট হতে চলেছে বা বেস্ট। এবার চলে আসি বাইকের কমফোর্ট এবং রাইডিং ফিল কোনটার মধ্যে বেস্ট। দেখুন, আমি যদি প্রথমে SP 125-এর কথা বলি, তাহলে এর মধ্যে কিন্তু সব সাসপেনশন দেওয়া হয়েছে, যেটা শহরে ট্রাফিকে চলাতে কিন্তু খুব আরামদায়ক। আর এদিক থেকে যদি আমি পালসারের কথা বলি, তাহলে কিন্তু পালসারের মধ্যে কিন্তু আপনারা একটু হার্ড পেয়ে যাবেন, যে সাসপেনশন একটু হার্ড পেয়ে যাবেন, তবে হাইওয়েতে কিন্তু ভালো স্টেবিলিটি দেয়। আপনাদের যাত্রা বুঝে আপনাদের নিতে হবে, মানে কি আপনারা কীরকম জায়গায় সবসময় চলেন, হাইওয়েতে সবসময় চলাচল করেন না গ্রামগঞ্জের রাস্তার মধ্যে কীরকম চলেন, সেটা আপনাদের কি পারপাসে আপনার বাইক নিচ্ছেন সেভাবে দেখে আপনারা দিবেন। আমি যদি একটু ভালো মনে বলতে চাই, যদি আপনারা গ্রামের দিকে চলান, মানে খারাপ রাস্তা হোক এরকম জায়গায় স্মুথনেস আপনারা চান, তাহলে আপনারা কিন্তু এই SP 125-এর দিকে যেতে পারেন। আর আপনাদের সবসময় হাইওয়েতে যেতে হয়, একটু দূরে যেতে হয়, তাহলে আপনারা কিন্তু বাজাজ পালসারের দিকে যেতে পারেন, কারণ এটা একটু হার্ড রয়েছে কিন্তু ভালো স্টেবিলিটি দেয় আপনাদের হচ্ছে হাইওয়েতে। চলুন এবার আমরা 5 নম্বর লাস্ট যেটা জানবো সেটা হলো দাম এবং ভ্যালু ফর মানি কিনা বাইকগুলো, মানে বাইকগুলোর মধ্যে কোনটা সেটা আমরা জানবো। দেখুন, যদি আমি প্রথমে SP 125-এর কথা বলি, তাহলে এটা কিন্তু 2025-এর হিসাবে SP 125 মোটামুটি 190,000 থেকে 1 লক্ষ টাকার মধ্যে চলে আসে, বা 90,000 বা একটু বেশি পড়ে, আমি পুরোপুরি দাম বলছি না, কারণ এক এক জায়গায় এরকম দাম থাকে, তো আপনারা দেখে নেবেন সেটা মোটামুটি এরকমই আশেপাশে আপনারা পেয়ে যাবেন। আর এদিকে যদি পালসারের কথা বলি, তাহলে মোটামুটি 85 থেকে 90 হাজারের মতো কিন্তু চলে আসে। এক কথা, আপনাদের যদি বাজেট কম থাকে তাহলে আপনারা বাজাজ পালসারের দিকে যেতে পারেন, আর আপনাদের যদি একটু বাজেট বেশি থাকে অল্প কিছু, তাহলে কিন্তু SP 125-এর দিকে যেতে পারেন, এটা কিন্তু আপনাদের জন্য ভালো হবে। এবার শেষ ফাইনাল আপনাদের বলি আপনাদের জন্য কোন বাইকটা সেরা হবে। দেখুন, আমি বলতে চাই যেটা আমার ওপিনিয়ন, আপনারা যদি একটা মাইলেজ সাথে ফিচার্স আর নতুন প্রযুক্তির বাইক পছন্দ করেন তাহলে SP 125 আপনাদের জন্য বেস্ট। আর আপনারা যদি চান একটু বেশি টর্ক, একটু পুরনো ফিল, তাহলে আপনারা কিন্তু বাজাজ পালসারের দিকে যেতে পারেন। এর সাথে আপনারা বলে দিন যে আপনাদের এই দুটো বাইকের মধ্যে কোনটা ফেভারিট, আপনারা কোনটা নিতে চলেছেন। আর ভিডিওটা যদি আপনাদের কাজে লাগে অবশ্যই বন্ধুদের সাথে শেয়ার করুন যারা এরকম বাইক নিতে চায়। আর আপনার কোনটা নেবেন সেটা কিন্তু প্রথমে বললাম, কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন, যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে প্রেস করে দেবেন। চলুন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you, take care and bye bye.